নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব যে বাংলার নতুন বছর কেমন যাবে। আগেই আলোচনা করেছি আমি যে মেষ রাশি, বৃষ রাশি এবং কর্কট রাশি। এবার আসি আমি সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির কিন্তু এই বছরটা খারাপ ভালো মিশিয়ে যাবে, তবে ভালোর তুলনায় কিন্তু খারাপ হওয়া বেশি দেখা যাচ্ছে। তার কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে শনি মীন রাশিতে ঢুকেছে, যার ফলে কি হচ্ছে না সিংহ রাশির কিন্তু ঢাইয়া লেগেছে। এই ঢাইয়ার ফলে কিন্তু আপনাদের নানা দিক দিয়ে কিন্তু সমস্যা সৃষ্টি হবে। এই সমস্যার মধ্যে দিয়েও আপনাদের কোন কোন দিকে ভালো যাবে সেই বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটি করছি। তাহলে আসি, আপনাদের এই যে সময়টা যে যাবে আপনাদের কিন্তু শরীরের ওপর কিন্তু বিশেষ নজর দেবেন। এই শনির ঢাইয়া চলাকালীন আপনাদের কিন্তু শারীরিক সমস্যা দেখা দেবে বিভিন্ন দিক থেকে, মুখমণ্ডল কিংবা যাদের প্রেশার রয়েছে প্রেশার, চামড়ার, এছাড়া নার্ভের রোগও দেখা দিতে পারে। আপনারা জানেন যে শনি কিন্তু কোমর থেকে নিচের অংশকে দেখে, অর্থাৎ আপনাদের কোমর থেকে হাঁটু বা পা এসব জায়গায় কোনো রকমের সমস্যা আসতে পারে। এছাড়াও আপনাদের রক্তপাতের যোগ দেখা যাচ্ছে এবং যার ফলে কিন্তু আপনাদের হাঁটু থেকে, আপনাদের কোমর থেকে হাঁটু নিচ পর্যন্ত কিন্তু আপনাদের কোনো রকমের সমস্যা হতে পারে। সেই জন্য কিন্তু আপনারা সতর্ক দৃষ্টি থাকবেন এবং গাড়ি ঘোড়া চালাবেন খুবই সাবধানতার সঙ্গে। আপনাদের এবছরে আর্থিক উপার্জন কিন্তু ভালো হবে, তবে কিন্তু আর্থিক উপার্জন যেটা হবে তার থেকেও বেশি ব্যয় লক্ষ্য করা যাচ্ছে। নানা কারণের জন্য আপনাদের ব্যয় হতে পারে, সেদিকে আপনারা নজর রাখবেন। এবার যারা প্রশাসনিক ক্ষেত্রে আছে, যারা প্রতিরক্ষা ক্ষেত্রে আছে, যারা ক্রীড়ার খেলাধুলার সঙ্গে যুক্ত আছে বা খেলাধুলা নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, হ্যাঁ, এই সব ব্যক্তিদের কিন্তু উপার্জন ভালোই হবে। এছাড়া যারা আপনারা ছোট ব্যবসা যারা করছেন, যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছেন, তাদের কিন্তু কারিগরি শিক্ষা যারা সঙ্গে পেশার সঙ্গে যারা যুক্ত আছেন সেই সব কর্মীদের কিন্তু এই বছরটা খুব একটা ভালো যাবে না। আপনাদের এই সিংহ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যাদের কর্মক্ষেত্রে রয়েছেন, যারা চাকরি করেন, তাদের কিন্তু উচ্চ পদস্থ কোনো কর্ম ব্যক্তিদের সঙ্গে বা আপনার মালিকের সঙ্গে কিন্তু বনিবনার অভাব দেখা যাচ্ছে, অর্থাৎ আপনারা ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এছাড়া আপনাদের চাকরি চলে যাওয়ারও সম্ভাবনা আছে। তাই আপনাদের কথাবার্তার মধ্যে সংযত রাখবেন যাতে আপনাদের চাকরি হারাতে না হয়। এছাড়া আপনাদের যে কোনো যে বদলি সমস্যা রয়েছে বা যারা প্রমোশন নিতে চাইছেন বা যারা অন্য জায়গায় বদলি হতে চাইছেন, অন্য কোনো প্রতিষ্ঠানে যেতে চাইছেন, তাদেরও কিন্তু এক্ষেত্রে বাধা দেখা যাবে। কিন্তু আপনারা এই যে শারীরিক সমস্যাটা বললাম, এই সমস্যাটা কিন্তু আপনাদের বৈশাখ মাস থেকে মাঘ মাস পর্যন্ত থাকবে। এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এই সময় কিন্তু ছোটোখাটো অসুস্থতা হলে কিন্তু আপনারা ডক্টরের কাছে নিজেদের দেখাবেন। এই যে আর্থিক সমস্যাটা বললাম, আর্থিক সমস্যাটা আপনাদের থাকবে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আপনাদের আর্থিক উন্নতি হবে। আপনারা যদি বনিবনা মালিকের সঙ্গে একটু ঝুটঝামেলা কম করেন, তাহলে কিন্তু আপনাদের চাকরি হারাবার ভয় নেই। আপনাদের আসলে সংযত জীবনযাপন করতে হবে, না হলেই কিন্তু আপনাদের জীবনে সমস্যা দেখা দেবে। বৈবাহিক ক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যা রয়েছে, কিছুটা সম্পর্কে ওঠাপড়া রয়েছে, তবে সেপারেশনের যোগ নেই। আপনারা একটি শান্তি মাথায় ট্র্যাকেল করার চেষ্টা করবেন, সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। যারা ভূসম্পত্তি কিনতে চাইছেন তারা কিন্তু কিনতে পারেন, আপনাদের কেনার যোগ রয়েছে। এছাড়া আপনারা যারা ভূসম্পত্তি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো। আপনাদের সন্তান নিয়ে কিন্তু আপনারা চিন্তিত থাকবেন, কারণ আপনাদের সন্তানদের বেপরোয়া মনোযোগ আচরণের জন্য আপনাদের অনেক কটু কথা শুনতে হতে পারে বা বিড়ম্বনায় আপনারা পড়তে পারেন। এছাড়া আপনাদের পারিবারিক কোনো শত্রু অর্থাৎ মাতৃকুল থেকে এমন কেউ থাকবে যে কিন্তু আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, অর্থাৎ কোনো কারণে তারা টাকা আটকে দিতে পারে কিংবা কোনো সম্পত্তি বিষয় নিয়ে কোনো রকমের ঝুটঝামেলা হতে পারে। এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আপনার মাতৃকুল থেকে। এছাড়াও আপনার যদি কোনো নিচ কোনো বন্ধু থাকে, অর্থাৎ অসবর্ণ বন্ধু যদি কিছু থাকে, তাদের কাছ থেকেও আপনার শত্রুতা আসা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের কিন্তু এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। এছাড়া কিন্তু আপনাদের জীবন স্মুথলি চলবে আপনারা যদি ঠিক মতো নিজেদেরকে চালিত করতে পারেন। কিন্তু শনি কিন্তু ফল আপনাদের দেবে, কিন্তু শনির সাড়ে সাতির তুলনায় কিন্তু ঢাইয়াটা কিন্তু খুবই কষ্টকর। তাই এই সময় কিন্তু আপনাদের খুব সতর্কভাবে চলাচল করতে হবে। ফাটকা কোনো জায়গায় টাকা পয়সা লাগাবেন না, তাহলেই কিন্তু আপনাদের অর্থক্ষতি হবে না। এইভাবে আপনারা কিন্তু জীবনটাকে চালনা করুন। আপনাদের প্রিয় রং কি না সাদা, হালকা উজ্জ্বল হলুদ, সবুজ, লাল রং। আর আপনাদের কী বারগুলো শুভ না রবি, সোম, বুধ, শুক্র, এই বারগুলো কিন্তু আপনাদের শুভ আছে। যে কোনো শুভ কাজ করতে গেলে আপনাদের সম্ভব হলে এই বারগুলোকে নির্বাচন করুন এবং দেখুন যে কী ফলাফল পান, কারণ এই বারগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ। নমস্কার। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা